আইটেম বিক্রি হয় না তো অনেকদিন যাবত।
ফেব্রুয়ারি চব্বিশে মেয়াদ শেষ হয়েছে, এটা তো খুশি হলাম না। এগুলো সব ফেব্রুয়ারি চব্বিশ।
এটা আসলে
দাঁড়ান, এই যে সব ফেব্রুয়ারি। ইনসুলিন দেন এগুলিতে?
এগুলো আসলে বিক্রি হয় না অনেকদিন যাবত।
আপনি বলেন ইনসুলিন দেয় কিনা?
জি জি।
দুই হাজার চব্বিশ সালের এই যে ফেব্রুয়ারিতে এটা মেয়াদ চলে গেছে এগুলোর। এতগুলো আপনি এখানে কেন রাখছেন?
এটা কি আপনাদের চোখে পড়ে না? এগুলো চোখে পড়ে না আপনাদের?
এই যে এখানেই তো, এখানেই তো, এই যে আপনার কাছ থেকে তো নিলাম, এটা তো মানা যায় না এতগুলো।
এটা চোখে পড়ে না আপনাদের?
এটা কি বলেন আপনি? আমি কিন্তু আপনাকে কম, এই যে দেখেন এটা জুন দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ হয়েছে সিরিঞ্জ।
সরি ম্যাডাম, এগুলো আমি সরাই ফেলবো ম্যাডাম, এটা সব সরি ফেলবো, সরাই ফেলবো
এই যে দেখেন
ম্যাডাম। আমি আজকে সব সব ফেলে দিই
আপনি যে না, এইগুলির উদ্দেশ্যটা কি? আপনি এগুলি কেন রাখছেন আমাকে বুঝান এগুলো।
এগুলো আসলে ওই
এই যে সব ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, এখন তো আর আপনাকে আসলে ভালো বলা গেল না।
না, সরি ম্যাডাম, এটা আসলে মনের ভুলে রয়ে গেছে তো।
এই যে এটা দেখেন আবার অক্টোবর ছাব্বিশে মেয়াদ আছে, তার মানে বুঝছেন ফেব্রুয়ারি চব্বিশে মেয়াদ শেষ, আবার অক্টোবর ছাব্বিশ, সব মিলিয়ে গুলিয়ে একসাথে দিয়ে দিবে, মানুষ তো আর জানে না।
এগুলো না না দিব না, এটা আসলে চলে না তো, এটা এই জন্য রয়ে গেছে মালটা।
আহা, আপনি যদি এক, আপনি এই যে এগুলো ডেট আছে
এই মালটা ফর্টি তো, এটা চলে না, এই জন্য রয়ে গেছে আসলে। এটা
রয়ে গেছে, মানে সেটা কত সময় পর্যন্ত? ফেব্রুয়ারি চব্বিশেরটা কেন রয়ে যাবে?
এটা আসলে বিক্রি হয় না এই জন্য।
এক মাস যদি হতো একটা কথা ছিল, বা আপনার এগুলো এক দুই দিন। এতক্ষণ তো আমি ভাবছি যে আপনাকে আমি ধন্যবাদ দিব, এখন আর ধন্যবাদ দেওয়া গেল না।
সরি ম্যাডাম, এটা বের করে ফেলে দিচ্ছি।
সব বের করেন, এই যে প্রচুর। দাঁড়ান আপনি ফেলেন, এখন তো আমি নিয়েই যাবো, আর আপনি ফেলে কি করবেন? যেগুলো ডেট আছে সেগুলো রাখেন আপনি, ছাব্বিশের না কেন?
এক শেডিও ফেলে দিব আমি, এগুলো রাখবোই না, এগুলো রাখবোই না।
এই যে ফেব্রুয়ারি চব্বিশ, সব ফেব্রুয়ারি চব্বিশ, বেশিরভাগটাই ফেব্রুয়ারি চব্বিশ।
এটা খুব দামি জিনিস না, এটা আমি ফেলেই দিব,
দেখেন কি করবেন আপনার ইচ্ছা। এই লিখছো ইয়ে, হ্যাঁ এই দাও লিফলেট দাও একটা। শোনেন এগুলো থেকে শিখেন, বুঝছেন? শিখে এগুলো এখানে রাখেন।
এটা আমি ফেলে দিব ম্যাডাম, সব নিয়ে যাবেন, নিয়ে যাবেন।
আহা আপনি রাখেন তো, এগুলো স্যাম্পল নিয়ে যাব আমরা, আপনি তো ফেলবেন সেটা আগে ফেললে তো একটা কথা ছিল। রাখেন। পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয়, এক বছরের জেল হয়, উভয় দণ্ড হয়, আপনি জানেন মেয়াদ উত্তীর্ণের ক্ষেত্রে। আর সেবাগ্রহীতার নিরাপত্তা বিপন্নকারী কার্য, এগুলো কিন্তু সেন্সিটিভ। আপনি সার্জিক্যাল আইটেম বিক্রি করেন, অনেক সময় এগুলি থেকে ইনফেকশন হবে, মানে এগুলো টেম্পার চলে গেলে এটা দিয়ে যখন কেউ সিরিঞ্জ হিসেবে ইউজ করবে স্কিনে প্রবলেম হবে, ইনফেকশন হতে পারে, হতে পারে কিনা বলেন, খারাপ কিনা বিষয়টা?
জি ম্যাডাম, জি ম্যাডাম, এটা তো অবশ্যই ক্ষতিকর, অবশ্যই এটা ক্ষতিকর না, অবশ্যই আমি একজন।
তাহলে আপনি আপনি পাইকার হিসেবে বিবেচনা করে আমি জরিমানাটা করছি না, কিন্তু আপনি শুধরে যান, এটা আমার অনুরোধ।
জি ম্যাডাম, জি ম্যাডাম।
পাইকার হিসেবে তো জরিমানা অনেক বেশি করার কথা, আমি মাত্র বিশ হাজার টাকা জরিমানা করলাম, কিন্তু সতর্ক হয়ে যান, ঠিক আছে?